কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা সমব্যাথি যদি খোকা না হয়ে আমি হতে তবে পাঁচিয়ে তোমার পাতে আমি মুখ দিতে যাই ভাতে তুমি করতে আমায় মানা সত্যি করে বল আমায় করিস নেমা ছল বলতে আমায় দূর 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 কোথা থেকে এলো এই কুকুর জামা তবে জামা আমার কোডের থেকে নামা আমি খাবো না তোর হাতে আমি খাবো না তোর পাতে যদি খোকা না হয়ে আমি হতেন তোমার দিয়ে তবে পাঁচে শিকল দিয়ে বল, আমায় মা চল বলতে আমায় হতভাগা পাখি শিকল কেটে দিতে চাই রে ফাঁকি তবে নামিয়ে দে মা আমায় ভালোবাসি সিনেমা আমি তুর কোলে আমি বনেই যাব চলে